AutoCAD সফটওয়্যারে মিটারে কিভাবে পেজ সেটআপ করবেন সেটা আজকে দেখাবো। মিটারে পেজ সেটআপ করা একেবারে সহজ, বিশেষ করে যারা মিটারে কাজ করবেন তারা এই ভিডিওটা দেখবেন। নাম্বার 1, UN লেখে এন্টার, ইউএনটা ইউনিটস এখানে লেখাই আছে, ইউএন লেখে এন্টার দিবেন কিবোর্ড থেকে। টাইপ থেকে আমরা কি সিলেক্ট করব, ডিসিমাল ক্লিক করব। প্রিসিশন থেকে 0.00 আশা করি ক্লিক করতে পারবেন। ইউনিট টু স্কেল এখান থেকে আমরা মিটার সিলেক্ট করব, জাস্ট মিটার এখানে দেওয়াই আছে, মিটারে ক্লিক করবেন, জাস্ট ক্লিকের কাজ। তারপর এখান থেকে ইন্টারন্যাশনাল, তারপর ওকে দেব, আশা করি পারবো। নাম্বার 2 ডি লেখে এন্টার, মডিফাইতে যাবেন, মডিফাই থেকে প্রাইমারি ইউনিটস এখানে দেওয়াই আছে, ইউনিট ফর্মে থেকে ডিসিমাল, ডিসিমালে ক্লিক করব, আর প্রিসিশন থেকে 0.00 ওকে। তারপর এখানে সাফিক্সে ক্লিক করবেন, এখানে সাফিক্সে ক্লিক করে এম, যেহেতু মিটারে কাজ করবে আমরা কি দেব, এম দেব, আশা করি পারবেন। তারপর এখান থেকে টেক্সটে যাবেন, টেক্সট থেকে জাস্ট ক্লিক করবেন, ওকে, সেট কারেন্ট ক্লোজ। এখন যদি আমরা লাইন নেই, এল লেখে এন্টার, এই পয়েন্ট থেকে লাইনটা স্ট্রেট করার জন্য F8 অথবা কন্ট্রোল এল দিলেও স্ট্রেট হবে, কন্ট্রোল এল দিলে অ্যাঙ্গেল হবে। এখান থেকে 5 মিটার জাস্ট আমরা কি করব, এন্টার দেব, ওকে। এখন যদি মেজারমেন্ট চেক দেই, DLI লেখে enter, first point click, second point click, 5 metre. এখন লেখার ফন্টটা ভালো দেখা যাচ্ছে না, তার মানে ফন্টটাও সিলেক্ট করতে হবে। ডি লেখে এন্টার দেবেন, মডিফাইতে যাবেন, মডিফাই থেকে আমরা কোথায় যাব, এখান থেকে টেক্সট থেকে এই যে টেক্সট স্টাইল এখানে ক্লিক করবেন, ডটে ক্লিক করার পর আপনি ফন্টের কি নাম দেবেন। আমি ইংলিশের জন্য সাধারণত টাইমস নিউ রোমান ব্যবহার করি, আপনারা এরিয়াল ইউজ করতে পারেন, এরিয়ালটা মোটামুটি ভালো, এখানে এরিয়াল যেটা হচ্ছে। তো আমরা ইংলিশের জন্য কোনটা ইউজ করব, টাইমস নিউ রোমান। তারপর set current S apply close করে দিবেন, তারপর ওকে, সেট কারেন্ট ক্লোজ। দেখবেন যে ফন্টটা অটোমেটিকভাবে চেঞ্জ হয়ে যাচ্ছে। এখন যদি আমরা এল লেখে এন্টার, এখান থেকে 9 মিটারে একটা কি নেব, 9 মিটার, 9 মিটার একটা লাইন নেব, ওকে। তারপর এখানে যদি ডাইমেনশন চেক দেই, দেখবেন যে জাস্ট এখানে 9 মিটার। এখন আপনি যদি চাচ্ছেন যে আমি 0 0 দেখাবো না, জাস্ট অনলি 5 মিটার থাকবে, অনলি 9 মিটার, তাহলে কি করবেন, ডি লেখে এন্টার, মডিফাইতে যাবেন, মডিফাই থেকে এখান থেকে প্রাইমারি ইউনিটস এখান থেকে 0 দিয়ে দিবেন, অনলি 0। তারপর ওকে, সেট কারেন্ট ক্লোজ। দেখেন 5 মিটার 9 মিটার। এখন যদি আমরা রেক্ট্যাঙ্গেল বক্স দেই, REC, এখান থেকে একদিকে 6 মিটার অবশ্যই কমা দিবেন, আর একদিকে 12 মিটার, জাস্ট এন্টার দিলাম। এখন যদি মেজারমেন্ট চেক দেই, ডাইমেনশন চেক দেবেন, জাস্ট লাইনের মাঝখানে রাখলেই হবে, যে সেন্টারে এখানে ক্লিক করলেই হবে, জাস্ট ক্লিক করে এদিকে ক্লিক। আপনি যদি কিবোর্ড শর্টকাটে দিতে চান DLI লিখে enter, first point second point, এদিকে 12 মিটার এদিকে 6 মিটার। এভাবে চাইলে খুব সহজেই আপনি মিটারে পেজ সেট আপটা করতে পারবেন। মিটারে পেজ সেট আপ করা আসলে কঠিন কিছু না, যারা মিটারে কাজ করেন তারা এইভাবেই কাজ করবেন।